দিনাজপুর জেলার খানসামা থানার ভাবকী ইউনিয়নের মারগাঁও গ্রামে বিশেষ অভিযানে বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার করেছে থানা পুলিশ। এই ঘটনায় এক মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করা হয়েছে। থানা সূত্রে জানা যায়, গত ষোলো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রাত সাড়ে এগারোটার দিকে গোপন সংবাদের ভিত্তিতে খানসামা থানার অফিসার ইনচার্জের নেতৃত্বে পুলিশের একটি চৌকস টিম অভিযান পরিচালনা করে। এ সময় স্থানীয় মাদক ব্যবসায়ী মোহাম্মদ আকিবুল ইসলাম ওরফে আজাদ পঞ্চাশ কে নিজ বসতবাড়ি থেকে গ্রেফতার করা হয়। অভিযানে আসামির শোভার ঘরে রাখা একটি সবুজ রঙের স্টিলের ট্রাঙ্ক বাক্স তল্লাশি করে বিশেষভাবে মোড়ানো সতেরোটি পোটলা গাঁজা উদ্ধার করা হয়। এর মধ্যে পনেরোটি পোটলা পোটলার প্রতিটির ওজন চার কেজি করে মোট ষাট কেজি এবং বাকি দুটি পোটলার প্রতিটির ওজন তিন দশমিক সাত কেজি করে সাত দশমিক চার কেজি। সর্বমোট উদ্ধারকৃত গাঁজার ওজন দাঁড়ায় সাতষট্টি দশমিক চার কেজি। এ ঘটনায় গ্রেপ্তারকৃত আসামির বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে নিয়মিত মামলা রুজু করা হয়েছে বলে পুলিশ জানায়। দিনাজপুর জেলা পুলিশ জানায়, মাদকবিরোধী কার্যক্রমে তারা সর্বদা সচেষ্ট।